আমার বন্ধুগণ, কবর খুব ভয়ানক। প্রতিটা মানুষের জন্য কবর হলো প্রথম ঘাঁটি গো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের নিকটে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেন। লোকেরা জিজ্ঞাসা করত, ওগো উসমান, আপনি তো জান্নাত আর জাহান্নামের আলোচনা শুই নাই, এত বেশি কান্না করেন না গো, যত পরিমাণে আপনি কান্না করেন কবরের নিকটে দাঁড়াইয়া। মনে হয় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার চাইতে আমল কম করতেন। আমল কম করতেন না বেশি করতেন? মনে হয় আমার আপনার চাইতে ঈমানওয়ালা কম ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের নিকটে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতেন। কান্নার পরিস্থিতিটা এমন হইতো, কান্না করতে করতে চোখের পানিতে দাঁড়িয়ে ভিজে যাইত। ও বন্ধু, শুধু দাড়ি ভিজে যাইত না, দাড়ি ভিজে চোখের পানি গড়ায়া গড়ায়া জমিনের মধ্যে। তো আজকে এখানে মাহফিল হচ্ছে, কোরআন ও হাদিসের আলোচনা হচ্ছে। অনেকে দেখেন যে বিড়ির দোকানে বীর, পেঁয়াজের দোকানে বীর, আর এদেরকে দেখলে মনে হয় যে জীবনেও বিড়ি খাইছে না, আজকেই সব বিড়ি খাওয়া শেষ। আর পেঁয়াজের দোকানে এমন বীর যে আর কোনোদিন পেঁয়াজও খাইছে না, আজকেই শেষ খাওয়া খাইতেছে। আসলে এটা মুসলমানদের কাজ ছাড়া না। এখানে কোরআন হাদিসের আলোচনা হবে, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম এখানে আলোচনা করবে, আর মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করে। এর মানে বোঝা গেল যারা বাহিরে আছে এরা সবাই জান্নাতি, আর যারা মাহফিলে আছে এরা সবাই জাহান্নামী। তাগর সোয়াবের প্রয়োজন নাই, কোরআন হাদিসের প্রয়োজন নাই, আলোচনা শোনার প্রয়োজন নেই। আর কুমারগাতা এলাকা তো এটা তো খাজা বাবার দেশ, এদিক দিয়ে ওনারা আগায়া, এদিক দিয়েও ওনারা আগায়া। যদি কোনোদিন ঠেকা যায় তাহলে কি করব? বাবাই পার করে দেব। বলে না, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। আছে না? আপনারা কি ভয় পাইতেছেন নাকি, না ঘুমাই গেছেন গা? একটু হওয়া না কই আনতে। এমন লোকে করে বাইরেইতে বাইরেইতে মনে করেন যে ফেরেশতারা, এক শ্রেণী একটা ফেরেশতা আছে যে আল্লাহ তাআলা কবরের মধ্যে এমন একজন ফেরেশতা নিযুক্ত করবো যে চোখেও দেখে না, কানেও শুনে না। কি করে না? চোখেও দেখে না, কানেও শুনে না। এমন পিটানি দিব যে ফেরেশতার মায়া লাগবো। এই জন্য ওই অন্ধ ফেরেশতা নিযুক্ত করে দিব এই সমস্ত মানুষের। যে আমাদের কেমন আমরা দিন থেকে গাফেল হয়ে গেছে, আল্লাহর কাছে না চাই আমরা চাই কি বাবার কাছে, বাবা আমাদেরকে পার করে দেয়। এই জন্য আল্লাহ তাআলা সূরা আবাসার ভিতরে বলছে, সুম্মা আমাতাহু ফাআকবার, মানুষ তার রবের কৃতজ্ঞতা অবাধ্য, আল্লাহ তাআলার হুকুম মানতে অবাধ্য। যাক, যে আয়াতখানা পড়েছি এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি মেসেজ দিলেন, কি বললেন? যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে যাদের ভিতরে আল্লাহ তাআলা প্রাণ সঞ্চার করেছেন, রূহ দান করেছেন, অবশ্যই অবশ্যই কি করতে হবে? তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এর মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এখন আমি আর আপনি যে এই অল্প সময়ে দুনিয়ার জিন্দিগিতে আসছি, জিন্দিগি যাপন করতেছি, কি পরিমাণে কবরের জন্য সামানা উপার্জন করলাম আর দুনিয়ার উপার্জন কি পরিমাণে করলাম, একটু চিন্তা ফিকির করার দরকার আছে কিনা? কবরে যাওয়ার আগে কয়টা জিনিস নিয়ে যাইতে হবে? এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার আমল। এই ঈমান আর আমল ঠিক রেখা কবরে কি করতে হবে? যেতে হবে। যে আমি আপনি যে কবরে যাব এর চিন্তা ফিকির কেমন করি? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটি বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না আহাদাকুম ইযা মাতা উরিদা আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইন কানা মিন আহলিল জান্নাতি ফামিন আহলিল জান্নাতি ওয়া ইন কানা মিন আহলিন নার। আমার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে শুনেছি, যখন কোনো মানুষ মারা যায় তার সামনে সকাল সন্ধ্যায় তার আবাসস্থল পেশ করা হয়। কি পেশ করা হয়? আবাসস্থল চিনেন তো? আবাসস্থল চিনেন না? কি চিনা শেষ? যে জায়গায় থাকবেন সেই জায়গায় কি বলা হয়? আবাসস্থল বলা। ও বন্ধু, ওই মানুষটাকে সকাল সন্ধ্যায় তার সামনে আবাসস্থল পেশ করা হয়। যদি আল্লাহর বান্দা জাহান্নামী হয়, ওই আল্লাহর বান্দাকে জাহান্নামী ব্যক্তিদের মধ্যে দেখানো হয়। আর যদি ওই আল্লাহর বান্দা জান্নাতি হয় গো, ওই আল্লাহর বান্দাকে জান্নাতি মানুষদের মধ্যে দেখানো হয়। এবার আমরা জান্নাতে যাওয়ার জন্য কে কে রাজি আছি? ইনশাল্লাহ রাজি আছি তো? সবাই তো হাত উঠাইলেন, অনেকেই তো আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। আল মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ কি বেহেশতের। বলবেন হুজুর জান্নাতে যাইতে মন চায়, জান্নাতের নাজ নিয়ামত শুনতে অনেক ভালো লাগে, কিন্তু আমল করতে কি লাগে না, মজা লাগে না, কষ্ট লাগে। তুই এমনি এমনি জান্নাত পাইতেছান, একটু মেহনত তো করা লাগবে।
মেহনত করা লাগবে না? আমার বন্ধুগণ, কবর খুব ভয়ানক জিনিস। প্রতিটা মানুষের জন্য কবর হলো প্রথম ঘাঁটি গো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের নিকটে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেন। লোকেরা জিজ্ঞাসা করত, গো উসমান, আপনি তো জান্নাত আর জাহান্নামের আলোচনা শুই নাই, এত বেশি কান্না করেন না গো, যত পরিমাণে আপনি কান্না করেন কবরের নিকটে দাঁড়াইয়া। মনে হয় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার চাইতে আমল কম করতেন। আমল কম করতেন না বেশি করতেন? মনে হয় আমার আপনার চাইতে ঈমানওয়ালা কম ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের নিকটে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতেন। কান্নার পরিস্থিতিটা এমন হইতো, কান্না করতে করতে চোখের পানিতে দাঁড়িয়ে ভিজে যাইত। ও বন্ধু, শুধু দাড়ি ভিজে যাইত না, দাড়ি ভিজে চোখের পানি গড়ায়া গড়ায়া জমিনের মধ্যে পড়তো। লোকেরা জিজ্ঞাসা করত, ওগো উসমান, আপনি কবরের নিকটে দাঁড়াইয়া দাঁড়াইয়া এত বেশি কেন কান্না করেন গো? আপনি তো জান্নাত আর জাহান্নামের আলোচনা শুই নাই, এত বেশি কান্না করেন না। নবীর এত বড় সাহাবী, যার ঈমানটাই এত বড় মজবুত, সে ব্যক্তি বলতেছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে শুনেছি, প্রতিটা মানুষের জন্য ও বন্ধু কবর হলো প্রথম ঘাঁটি। কোন আল্লাহর বান্দা যদি কবরের প্রথম ঘাঁটিতে ধরা খায়া যায়, প্রথম ঘাঁটি পার হওয়া তার জন্য কঠিন হয়ে যায়, পরবর্তী ঘাঁটিগুলা পার হওয়া তার জন্য বড়ই কঠিন হয়ে যাবে। আর কোন আল্লাহর বান্দার কবরের ঘাঁটিগুলা প্রথম ঘাঁটি পার হওয়া যদি সহজ হয়ে যায়, পরবর্তী ঘাঁটিগুলা পার হওয়া তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আমি উসমানের বড় ভয়, বড় চিন্তা, আমার কবর নিয়ে টেনশন হয়, না জানি কবরের ভিতরে আমার কি হয়, না জানি আমি উসমানের জন্য কবরের হালত কেমন হয়, না জানি কবরের প্রথম ঘাঁটি আমি উসমানের জন্য কেমন হয়। এই জন্য আমি কবরের নিকটে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতেছি। ও বন্ধু, এবার আসেন আমি আর আপনি নিজের বিবেকটি একটু প্রশ্ন করি, সারাদিনে কয়বার কবর নিয়ে চিন্তা করি, সারাদিনে কয়বার জান্নাত নিয়ে চিন্তা করি গো?
সারাদিনে কয়বার পুলসিরাত নিয়ে চিন্তা করি, সারাদিনে কয়বার হাসর নিয়ে চিন্তা করি, সারাদিনে কয়বার মা কিংবা মাসে কয়বার কিংবা বছরে কয়বার কবরের সামনে দাঁড়াইয়া সময় দেই, সারাদিনে কয়বার মৃত্যুর কথা স্মরণ করি। ও বন্ধু, অনেকে আছে বছর চলে যায় কিন্তু কবরে যাওয়ার মতো সময় পায় না। অনেকে আছে, অনেকের বংশধর থেকে অনেক আত্মীয় স্বজন গুরুস্থানে চলে গেছে, কবরের সামনে নিজে দেওয়ার মতো একটু সময় পায় না। এমন মানুষ মনে হয় মুক্তাগাছা নাই, আছে না? সব সেক্টরে সময় পায় কিন্তু কবরের সামনে। এখন এর মাঝখানে একটা প্রশ্ন রয়ে গেছে যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী, তো উনি কবরের নিকটে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছে, তেনা পীর মুরিদেরা ওনারা কইব যে তা আমরা মাজারে যায় সেজদা দিলে, আমরা মাজারে যায় কান্না করলে তো এইটা অপরাধ কি? এটা একটা প্রশ্ন না? এই প্রশ্নের জবাব হলো এটাই যে কবরের সামনে আমি হুজুর কিংবা সৌদি আরব থেকে বড় ইমাম সাহেব এসে যদি দোয়া করে সেটার গ্যারান্টি নাই, কোন কবরওয়ালার যাবে যে এটার গ্যারান্টি নাই। কিন্তু কোন নেককার সন্তান যদি ওনার মা বাবার জন্য দোয়া করে, ওই দোয়ার মধ্যে কোনো মিস নাই, ওই দোয়া কবরে পৌঁছে দেবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি কবর ওলার জন্য কান্না করছিলেন না নিজে ওই কবরের মধ্যে যেতে হবে এই ভয়ে কান্না করছিলেন? কথা কয় না, নিজে কবরে যেতে হবে এই জন্য কান্না করছে। আমার বন্ধুগণ, এই জন্য ওই কবরের চিন্তা আমাদের বেশি বেশি করার দরকার আছে কিনা? হাসরের চিন্তা করার দরকার আছে কিনা? কোন মুসলমান আল্লাহর বান্দা কম পক্ষে যদি সারাদিনে দশ থেকে বিশ বার কবরের কথা চিন্তা করে, মৃত্যুর কথা স্মরণ করে, আর জাইলা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার আপনার জান কবজ করে করবে এ কথা স্মরণ করে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়া বলতে বলতে পারি গো, ওই বান্দা যতই গুনাহ করুক ওই মৃত্যুর কথা স্মরণ করার কারণে ওর জন্য গুনাহ কম করাই সম্ভব হয়ে যাবে। মৃত্যুর কথা স্মরণ করলে কি কয়? গুনাহ কম হয়, গুনাহ করতে মন চায় না, ভয় পায়, আহারে আমার তো মৃত্যু বরণ করতে হয়। এই জন্যই বাবাজিরা সব সময় মৃত্যুর কথা স্মরণ করা, সব সময় পরকালের কথা স্মরণ করা। এই জন্য আমাদের কি করতে হবে? গুনাহ ছাড়তে হবে। কারণ কবরে যাওয়ার আগে দুইটা জিনিস নিয়ে কবরে যাইতে হবে। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল। এই দুইটা জিনিস ছাড়া যদি কবরে যান, আমার আপনার জন্য কবর হয়ে যাবে কি হবে? ভয়ানক।
ভয়ানক একটা দৃশ্য হয়ে যাবে, ভয়ানক আযাব শুরু হয়ে যাবে। কেমন আযাব শুরু হয়ে যাবে? যখন কোন আল্লাহর বান্দাকে কবরের ভিতরে শোয়াই দেওয়া হয় গো, তখন আসমান থেকে একজন মুনকার নাকির ফেরেশতা আছে। মুনকার নাকির এখানে দুইটা শব্দ, একজন হলো মুনকার, আরেকজন হলো নাকির। দুইটা ফেরেশতায় আমাকে আপনাকে কি করবে? সওয়াল জবাব করবে। যদি আমি আপনি ইমানটাকে মজবুত করে দুনিয়া থেকে বিদায় হতে পারি গো, যদি আর আমি আর আপনি পরিপূর্ণ আমল নিয়ে মালিককে সন্তুষ্ট করে কবরে যাইতে পারি, তাহলে আমার আপনার জন্য কি হবে? সওয়ালের জবাব দেওয়া সহজ হয়ে যাবে। আর যদি ইমানটাকে কি করতে মজবুত না করতে পারি, আমল নিয়ে কবরে না যাইতে পারি, ওই প্রশ্নের জবাব আমার আপনার জন্য কঠিন হয়ে যাবে, দিতে পারবো না। যখন কোন আল্লাহর বান্দা ওই প্রশ্নকারী সওয়ালকারী ফেরেশতা ওই আল্লাহর বান্দাকে প্রশ্ন করবেন গো, আর বলবে যদি নাফরমান হয়, বলবে হায় হায় আমি তো জানি না, হায় হায় আমি তো জানি না। তখন আসমান থেকে একজন ঘোষণাকারী ফেরেশতা বলবে, এই আল্লাহর বান্দা কি করতেছে? মিথ্যা কথা বলতেছে, এই আল্লাহর বান্দা মিথ্যা কথা বলতেছে, এই আল্লাহর বান্দার কি করো, পায়ের নিচ থেকে আগুন জ্বালায়া দাও, এই আল্লাহর বান্দার পায়ের নিচ থেকে আগুন ধরায়া দাও। শুধু তাই নয়, ওই আল্লাহর বান্দার পরনের মধ্যে কি করাই দেওয়া হবে? আগুনের পোশাক পরিধান করাই দেওয়া হবে। শুধু তাই না, আরো বলা হবে এই আল্লাহর বান্দার কবরের সাথে জাহান্নামের একটা দরজা খুলে দাও। জাহান্নাম থেকে কি করবে? আমার আপনার কবরের ভিতরের মধ্যে আগুনের তাপমাত্রা আসতে থাকবে। ও বন্ধু, যদি আপনি ওই কবরের ওই জাহান্নামের আগুনের তাপমাত্রা সহ্য করতে পারেন, তাহলে আপনি গুনাহ করেন, আমি নিষেধ করব না। যদি ওই জাহান্নামের আগুনের পোশাক আপনি পরিধান করতে পারেন, আপনি কি করেন, গুনাহ করেন, আমি আপনাকে নিষেধ করব না। ও বন্ধু, আর যদি ওই জাহান্নামের আগুন সহ্য না করতে পারেন, ওই জাহান্নামের আগুন কি করতে পারেন, ওই পোশাক পরিধান যদি না করতে পারেন, সাপ বিচ্ছুর কামড় যদি সহ্য না করতে পারেন, কবরকে কি করে দেওয়া হবে? এমন সংকীর্ণ করে দেওয়া হবে, ওই কবর এমন ভাবে আমাকে আপনাকে চাপ দিবে বাবাজিরা গো, এক পাজরের হাড্ডিগুলা আরেক পাজরে টাস টাস করে ঢুকে যাবে। ওই কবরের চাপ আমি আপনি যদি সহ্য করতে পারেন তাহলে গুনাহ করেন, আমি নিষেধ করব না। ও বন্ধু, আর যদি সহ্য না করতে পারেন এই মাহফিল থেকে খাঁটি তওবা করে বাড়ি যান। আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন সুদ খাবো না, আর কোনোদিন জিনা করব না, আর কোনোদিন ঘুষ খাবো না, আর কোনোদিন ব্যভিচার করব না, আর কোনোদিন গরিবের উপর জুলুম করব না, আর কোনোদিন গরিবের হক বিজিবি কাঠ চাউলের কাঠ পকেটের মধ্যে ঢুকাইতাম না। এমন লোক আমগর দেশ নাই, আছে না? কথা বলেন নাকি? ভয় পান নাকি? হ্যাঁ, একটা কথা বলতে আমি ভুলে গেছি, কি জিনিসটা জানেন? কর্তৃপক্ষ কি মাহফিলের পারমিশন লইছে নাকি এটা আমি জানি না। কেন পারমিশন না লইলে মাহফিল বলে অবৈধ। শুনছেন না আপনারা? পরিষ্কার কথা একটা কথাই বলতে চাই, ও মুসলমানেরা, এটা হলো মুসলমানদের দেশ, যে দেশের মধ্যে অধিকাংশ মানুষ মুসলমান, যে দেশের সরকার হলো মুসলমান, যে দেশের উলামায় অধিকাংশ উলামায়ে কেরাম হলো মুসলমান, এই দেশের মধ্যে আল্লাহর আইন চলবে, আল্লাহর কোরআনের আইন চলবে, আল্লাহর কোরআনের কথা চলবে। সে দেশের মধ্যে নাকি কোরআন হাদিসের আলোচনা করতে গেলে পারমিশন নিতে হয়। এর চেয়ে লজ্জাজনক বিষয় মুসলমানদের জন্য আর কিছু হতে পারে না। আমাদের বাংলাদেশ থেকে নায়ক নায়িকারা কি করে, বাহিরের দেশে যায়, পেটে কোনো সন্তান থাকে না, বাচ্চা থাকে না। আবার যে সময় বাংলাদেশে ফিরে পেটে বাচ্চা সন্তান নিয়ে ফিরে, সেটা যাচাই করা হয় না যে এই বাচ্চা আসলো কিভাবে, এটা বৈধ না অবৈধ, সেটা যাচাই করা হয় না, এটা হালাল না হারাম। আর আল্লাহর আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর বরাদ্দের কথা চলবে, আল্লাহর কোরআনের কথা চলবে, সেইখানে নাকি পারমিশন লওয়ার প্রয়োজন। কেমন বাংলাদেশ আমরা ব্যবহার বসবাস করি? বুঝছেন আমার কথাটা? রাগ হইছেন নাকি? বেজার হইছেন? আমি আপনাদেরই সন্তান, আমার জন্য কি করবেন আপনারা? খাস করে দোয়া করবেন। তাহলে কবরে যাওয়ার আগে আমাদের কয়টা জিনিস নিয়ে কবরে যেতে হবে? ঈমান আর আমল। আমার বাবাজিরা গো, এই দুইটা জিনিস পরিপূর্ণ নিয়ে আমাদেরকে কি করতে হবে? কবরে যেতে হবে। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল। ও বন্ধু, কারণ আমি আপনি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানির কবরের ভিতরে কমপক্ষে নিরানব্বইটা অজগর সাপ থাকবে। কয়টা থাকবে? নিরানব্বইটা অজগর সাপ। মনে হয় আপনারা চিনেন না, অনেকে দেখছেন। ও বন্ধু, ওই নিরানব্বইটা সাপের উদাহরণ আমি দিব না, শুধু একটা সাপের কথা আমি বলি। আমার বাবাজিরা গো, ওই নিরানব্বইটা সাপের প্রয়োজন নাই, শুধু একটা সাপের বর্ণনা আমি আপনাদের সামনে দেই গো। ওই একটা সাপ যদি দুনিয়ার জমিনে এক ফোঁটা বিষ ছাড়ে, একবার নিঃশ্বাস ফালাই, কিয়ামত পর্যন্ত আর দুনিয়ার জমিনে শাকসবজি গাছপালা তরুলতা জ্বালাইবে না। ও বন্ধু, এরকম একটা নয়, দুইটা নয়, একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ নাফরমানের কবরের মধ্যে নিযুক্ত করা থাকবে। ওই আল্লাহর বান্দার কবরের মধ্যে ওই নাফরমানেরই কিয়ামত দিবস পর্যন্ত, আল্লাহর বিচার দিবস পর্যন্ত ওনাকে দংশন করবে। এমন ভাবে দংশন করবেন গো, একই দংশনে সত্তর গজ মাটির নিচে ডাবাইবে, আবার আরেক সবলে সত্তর গজ মাটির নিচ থেকে আপনাকে উঠাইবে। বিশ্বাস হয় কিনা? বিশ্বাস হয়? তাহলে সবাই আওয়াজ দেন না কে? মনে হইতেছে সন্দেহ লাগে, সন্দেহ লাগে না তো সবাই কি আপনারা ঘুমাইতেছেন নাকি? বুঝি না ব্যাপারটা, ঘুমাইতেছেন? এমন ভাবে কথা বলতে হবে, এমন ভাবে স্লোগান দিতে হবে যে আশপাশে যারা মাহফিলে আসে নাই, যারা পেঁয়াজ আর বিড়ি খাইতেছে, তারা যে মনে করে যে মাহফিলের মধ্যে একটা কিছু হইতাছে। কি এমন ভাবে স্লোগান দিতে হবে যে আশপাশে যে সমস্ত বন্ডের দল আছে, নাস্তিক মুরতাদের আছে, তারা যেন এইখান থেকে স্লোগানের আওয়াজ শুনে তাদের অন্তরের ভিতরে একটা ভূমি ভূমিকম্প আরম্ভ হয়। ওনারা যে মনে করে হায় হায় জানি এটার ভিতরে কি হইতেছে, এরকম আওয়াজ দিতে মুসলমানদের হবে। কি করতে হবে? এরকম আওয়াজ দিতে হবে।